বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন এবং হাটহাজারী অফিসের অধীনে 4 ঘন্টা জমির উপর একটি একতলা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম। জমির পরিমাণ 4 ঘন্টা, বিল্ডিং সম্পূর্ণ একতলা রেডি, নতুন বিল্ডিং। এই বিল্ডিংটি বর্তমান নির্মাণ করতে গেলে জায়গা সহ ক্রয় করে 1 কোটি 20 লাখ টাকা খরচ হবে। এটি এখন আমরা অর্ধেক মূল্য দিয়ে দিব মাত্র 60 লাখ টাকা। 1 কোটি 20 লাখ টাকার বিল্ডিং বিক্রি হবে মাত্র 60 লাখ টাকায়। এটির লোকেশন হাটহাজারীর পরে, নাজিরহাটের পরে, সরকারহাট, কাটিরহাট, মিরহাট এর আশেপাশে, মিরহাট এর আশেপাশে হতে পারে। সরকারহাট, কাটিরহাট, মিরহাট বা নাজিরহাটের আশেপাশে হতে পারে। 4 ঘন্টা জমির উপর একতলা বিল্ডিং সম্পূর্ণ রেডি। 1 কোটি 20 লাখ টাকার বিল্ডিং বিক্রি হবে মাত্র 60 লক্ষ টাকা। 1 কোটি 20 লাখ টাকার বিল্ডিং মাত্র বিক্রি হবে 60 লক্ষ টাকা। অতি দ্রুত, মালিকের টাকার প্রয়োজন। এটির সামনে রাস্তা আছে 10 ফিট প্লাস, সম্পূর্ণ রেডি। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় পৌরসভার প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় পৌরসভার প্ল্যান। অতি দ্রুত টাকার প্রয়োজন বিধায় সস্তায় বিক্রি হবে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের আর পেজের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার সংগ্রহ করে আমাদেরকে ফোন দিবেন। আশা করি আপনারা অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। অফিস ভিজিট ছাড়া আমরা কাউকে কোনো জায়গা জমি ভিজিট করাবো না। এটি মূলত অক্সিজেন এবং হাটহাজারী অফিসের অধীনে বিক্রি করা হবে। সম্পূর্ণ রেডি, গ্যাসের সংযোগ নাই, নতুন বিল্ডিং, সাবমার্সিবল করা আছে, বাকি সব সুবিধা ফেসিলিটি অন্তর্ভুক্ত আছে। অতি দ্রুত করবেন। 1 কোটি 20 লাখ টাকার বিল্ডিং মাত্র বিক্রি হবে 60 লক্ষ টাকায়। এটি হচ্ছে 3.5 কাঠা একটি জায়গা, কাপ্তাই রাস্তার মাথার আশেপাশে। মেইন রোড থেকে হেঁটে গেলে মাত্র 5 মিনিট, মেইন রোড থেকে হেঁটে গেলে মাত্র 5 মিনিট। এটি প্যাকেজ মূল্য বিক্রি করা হবে 92 লক্ষ টাকা। যেখানে কাঠায় চলে 40 লক্ষ, যেখানে কাঠায় চলে 40 লক্ষ টাকা করে, এটা আমরা প্যাকেজ মূল্য বিক্রি করবো মাত্র 92 লক্ষ টাকা। এটি 3.5 কাঠা একটি জায়গা, কমার্শিয়াল প্লট, আর সজ্জিত একটি আবাসিকে, কাপ্তাই রাস্তার মাথার আশেপাশে, মেইন রোড থেকে হেঁটে গেলে মাত্র 5 মিনিট। আপনারা যারা RSC প্রপার্টির ভিডিওগুলো নিয়মিত দেখেন, এগুলো শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবার হয়ে থাকবেন, যাতে এ ধরনের সস্তা বিল্ডিং, জমির, সেমি পাকা ঘরের ভিডিও পেতে। সমগ্র চিটাং শহরে আমাদের হাজারো কালেকশন আছে, কার কোথায় লাগবে জানাবেন। আমাদের অফিস সমূহ 12টি বিভিন্ন লোকেশনে আছে, যার যেখানে প্রয়োজন হবে আপনারা ভিডিও দেখে পেজটিতে ফলো করে রেখে কার কোথায় লাগবে আপনারা আমাদেরকে জানিয়ে রাখলে আমরা আপনাদেরকে সহায়তা করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।